পূরণ করা ব্যালট দিয়ে বক্স পূরণ করা এবং বিভিন্ন কৌশলে জালিয়াতি করে শিবির প্রার্থীকে জিতিয়ে দেওয়ার জন্য যে প্রহসনের নির্বাচন হচ্ছে, এ কারণে আমি তাহমিনা আক্তার বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে ভিপি পদপ্রার্থী ছিলাম এবং আমি এই পদ থেকে বর্জন এবং বয়কট ঘোষণা করলাম এবং শিবিরের প্রতি পক্ষপাতদুষ্ট যে ভিসি এবং নির্বাচন সংশ্লিষ্ট সবার উপর অনাস্থা জ্ঞাপন করে তাদের পদত্যাগ দাবি করছি এবং বিচার বিভাগের তদন্তের দাবি জানাচ্ছি। এবং আপনাদের অবগতির জন্য জানাতে চাচ্ছি যে তারা হচ্ছে নির্দিষ্ট কতিপয় দলের বাইরে কাউকে পুলিং এজেন্ট হিসেবে নিয়োগ দেয়নি। আমরা আমাদের ছয়জন পুলিং এজেন্টের ইনফরমেশন তাদেরকে দিয়েছি, কিন্তু তারা একজনকেও আমাদের লিস্টে রাখতে পারেনি। তো আমি মনে করি এখানে নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না, পক্ষপাতদুষ্ট হচ্ছে, দলীয় এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে। সে কারণে আমি এই নির্বাচন বয়কট করলাম।
নির্বাচনের সময় তো প্রায় শেষের।
জি।
এই মুহূর্তে এসে আপনি বয়কট করলেন?
কারণ সকাল থেকে এ পর্যন্ত আমি যে পরিস্থিতি দেখেছি, আমার মনে হয়েছে এখানে সুষ্ঠু নির্বাচন হয়নি।
আপনি কি কি দেখেছেন?
এখানে আপনারা অবগত আছেন, শিবিরের ব্যালট, শিবিরের পক্ষে পূরণকৃত একটা ব্যালট পাওয়া গেছে। এটা আপনাদের সামনে একটা এসেছে, এরকম হাজারটা হয়তো এখানে থেকে থাকবে যেটা আমাদের সামনে আসেনি। এমনকি অমর একুশে হলের যে নির্বাচন কেন্দ্র, সেখানেও আমরা বক্স আগে থেকে পূরণ করা লক্ষ্য করেছি এবং দেখেছি। সে কারণে আমি মনে করছি এই নির্বাচন বয়কট করা উচিত এবং তারই পক্ষ থেকে আমি আমার প্রার্থিতা বাতিল, বয়কট ঘোষণা করছি এবং সাথে সাথে এই নির্বাচনকেও।
আচ্ছা আপু, আপনি বয়কট না করে নির্বাচন কমিশনের কাছে কোনো অভিযোগ দিয়ে এটা সমাধান করতে পারতেন কিনা?
শুনেন, প্রথম থেকে শুরু করে এ পর্যন্ত বিভিন্ন নিয়ম কানুন সম্পর্কে চিফ রিটার্নিং অফিসারকে আমরা বারে বারে বিভিন্ন বিষয় অবগত করেছি, কিন্তু এ পর্যন্ত তাদেরকে কোনো পদক্ষেপ আমি নিতে দেখিনি। সো এ পর্যায়ে আমি মনে করি তারাও দলের পক্ষে হয়ে কাজ করছে এবং সেটা সাধারণ শিক্ষার্থীদের জন্য, তাদের অধিকার রক্ষার জন্য তারা কাজ করছে না। সো আমি মনে করি তাদেরকে হচ্ছে বয়কট করা উচিত, তাদের পদত্যাগ করা উচিত এবং আইন বিভাগের কাছে আমি আবেদন রাখবো তারা যেন তদন্ত কমিটি গঠন করে এর সুষ্ঠু।